পরিণীতার অবশ চোখে, কলমে -সংকোচ। তোমার অবশ চোখে আমি দেখি না শুধু দৃষ্টি, দেখি হাজার অপ্রকাশিত কবিতার জন্ম। প্রতিটি পলক এক একটা গোপন অধ্যায়, যেখানে নীরবতাও কথা বলে, প্রেমও শেখে নত হতে। তোমার চোখে মিশে থাকে সন্ধ্যার কোমল আলো আর ভোরের প্রথম নরম স্পর্শ, যেন ঈশ্বর নিজে তুলির টানে ভালোবাসা এঁকে গেছেন ওখানে। তুমি তাকালে সময় থেমে যায়, দিগন্ত হারায় নিজেকে। শুধু বাকি থাকে চোখের নেশা, আর সেই নেশায় ডুবে থাকা এক আত্মা। তোমার চোখের কোণে বসন্ত লুকায়, তবুও শীতের সকালে সেই চোখে পাই উষ্ণতার আশ্রয়। চাঁদের আলো লজ্জা পায় সেখানে, কারণ তোমার চোখ জানে কিভাবে নিঃশব্দে ভালোবাসা বলতে হয়। আমি লিখতে পারি অগণিত উপন্যাস শুধু তোমার চোখকে নিয়ে। প্রতিটি পৃষ্ঠায় তুমি, প্রতিটি ছন্দে তোমার দৃষ্টি, আর আমি এক অন্তহীন পাঠক, তোমার নীরবতার গভীরে হারিয়ে থাকা। তোমার একজোড়া চোখ, একটি শুরু, একটি শেষ। প্রথমটিতে প্রেম, শেষটিতে অনন্ত মুগ্ধতা। সেই চোখে একবার হারালে ফিরে আসা মানে নিজেকে ভুলে যাওয়া।